আমি জান্নাত দেখেছি স্বপ্নের মধ্যে। বলতেছে, আমার আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই বাহলুল পাগল সব সময় সর্বদাই সে গোরস্থানের কাছে যায়, শুয়ে থাকতো, গোরস্থানের মধ্যে হাঁটা চলা করত, গোরস্থানের মধ্যে যা দোয়া দরুদ করত। বাদশাহ হারুন রশিদ ডাক দিয়ে বললেন, পাগল রে, এ পাগল, তুমি কেন এই যে গোরস্থানের মধ্যে থাকো? এই কথা বলার সাথে সাথে বাহলুল পাগল কি করলেন? আল্লাহর কাছে দোয়া করলেন। কি করলেন? আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করার সাথে সাথে বাহলুলকে বলতেছে বাদশাহ, এ বাহলুল, তুমি আজকে আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিব। বাহলুল ডাক দিয়ে বলতেছেন, পারবে না, আমি যা চাবো তাই দিতে পারবে না। এই রাজ্যের মালিক হতে পারেন আপনার, এই রাজ্যের মধ্যে আপনার স্বর্ণ আছে, রৌপ্য আছে, হাজার হাজার আপনার যত সম্পদ আছে, আমি যা চাবো তা দিতে পারবে না। বাদশাহ হারুন রশিদ ডাকতে বললেন, রে বাহলুল, আমার এমন কোন জিনিস নাই যে তোমাকে দিতে পারবো না। একটা বার ছায়া দেখো। এই কথা বলার সাথে সাথে বাহলুল বলল যে, এক নাম্বার আমার হায়াত বৃদ্ধি করে দাও। কয় নাম্বার? কয় নাম্বার? এক নাম্বার, বাদশাহ, আমার হায়াত বৃদ্ধি করে দাও। এই কথা বলার সাথে সাথে বাদশাহ যেন মাথা নিচু করেছে আর বলতেছে, আমার এটা ক্ষমতা নাই আছে, কোন মানুষ বৃদ্ধি করতে পারে না, দুয়ার মাধ্যমে তো বৃদ্ধি হয়, হায়াতের মধ্যে বরকত দান করে। দুই নাম্বার বলতেছে যে, ও বাদশাহ, আপনার কাছে দুই নাম্বার চাই, আমি যখন মৃত্যুবরণ করব, আমি কি ইমানের সাথে আমি গ্রহণ করতে পারবো কিনা মউত? এই কথা বলার সাথে সাথে বাদশাহ বলতেছে, না, আমি এটা বলতে পারবো না। বলতেছে, তিন নাম্বার, আল্লাহ পাক কি আমার ডান হাতে আমলনামা দিবে কি? এই তিনটা জিনিস কি আপনি দিতে পারবেন? এই কথা বলার সাথে সাথে বাদশাহ বলতেছে, না না না, আমি পারবো না, আমাকে আরো বাহলুল তুমি নসিব করো, আমাকে নসিহত করো। বলেন সুবহানাল্লাহ।